বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকুরির সুযোগ, অর্থাৎ Wapda য় চাকরির সুযোগ দিচ্ছে। শুধুমাত্র এসএসসি কিংবা সমমান পাশ করলেই আপনি এখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে দ্বিতীয় শ্রেণী থাকলে আপনি আবেদনের সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় শ্রেণী বলতে বোঝাচ্ছে জিপিএ 2 থেকে 3 এর কম, অর্থাৎ 2 কিংবা 2 এর বেশি পয়েন্ট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সাহায্যকারী এবং পদ সংখ্যা হচ্ছে 1596 জন। 1596 জন তারা নিবে সাহায্যকারী পদে। আমি মনে করি এটা অত্যন্ত চমৎকার একটা অপরচুনিটি। শুধুমাত্র এসএসসি পাশেই আপনি একটা গভর্নমেন্ট চাকরির জন্য আবেদন করতে পারছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আপনি শর্তাবলী যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। অর্থাৎ তারা আপনাকে 2 বছরের একটা হচ্ছে প্রশিক্ষণ দিবে এবং তারা আপনাকে অন্যান্য কিছু কর্মসূচিতে, নানা ধরনের কর্মসূচিতে আপনাকে অংশগ্রহণ করাবে। এখানে তারা আপনাকে হচ্ছে ট্রেনিং করাবে, নানা ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করাবে এবং উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে এবং তারা শূন্য পদের বিপরীতে, অর্থাৎ যেখানে শূন্য পদ থাকবে সেখানে আপনাকে তারা নিয়োগ প্রদান করবে। আমি মনে করি এই সুযোগটা আপনাকে অবশ্যই হাতছাড়া করা যাবে না। এখানে বয়স সীমা বলতেছে 15/12/2025 তারিখে, এটা হচ্ছে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারছেন। তার মানে আপনি হচ্ছে এই বয়স সীমার মধ্যে 2 বছর পর্যন্ত ট্রেনিং করবেন, তারা আপনাকে ট্রেনিং করাবে, তারপর হচ্ছে নানা ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করাবে এবং আপনাকে তারা চাকুরি দেবে। বিশাল সুযোগ। এবং আবেদনের সুযোগ হচ্ছে আপনার পয়েন্ট 2 কিংবা 2 এর বেশি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আরো অনেকগুলো তথ্য দেওয়া আছে, এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা আলোচনা করব। যেমন এখানে বলছে লিখিত ব্যবহারিক পরীক্ষা এবং হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ তারা প্রদান করবে না। অর্থাৎ তার পরীক্ষার জন্য যে খরচটা হয়, এই পরীক্ষার জন্য যে খরচটা হবে সেটা তারা বিয়ার করবে না, আপনাকে এটা বিয়ার করতে হবে। এখানে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। অর্থাৎ প্রাথমিকভাবে আপনি শুধু আবেদন করবেন, কোনো কাগজপত্র আপনাকে তাদের কাছে পাঠাইতে হবে না। প্রথমে আপনার লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। প্রথমে আপনি হচ্ছে লিখিত পরীক্ষা দিবেন, সেখানে যদি আপনি হচ্ছে অ্যালাউ হন তাহলে আপনাকে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এবং সেই সময়ে আবেদনে উল্লেখিত তথ্যাদির সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। তখন আপনাকে মূল কাগজপত্র আপনাকে শো করতে হবে। তখন মূল কাগজপত্র আপনি শো করবেন এবং এক সেট সত্যায়িত কপি আপনি সেখানে দাখিল করবেন। আপনার যদি কোনো কোটা থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে কোটার সপক্ষে সার্টিফিকেট শো করতে হবে।
আমরা যদি আর একটু নিচে আসি তাহলে দেখতে পারবো অনলাইনে আবেদন করার জন্য আপনার শুরু হচ্ছে 24শে নভেম্বর সকাল 10টা থেকে। 24শে নভেম্বর সকাল 10টায় এটা শুরু করবে এবং চলবে 15ই ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। বেশ লম্বা একটা সময়, এই সময়ের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। আর একটু নিচে আসলে আপনি দেখতে পারেন পরীক্ষার ফি হচ্ছে মাত্র 50 টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে 6 টাকা, টোটাল হচ্ছে মাত্র 56 টাকা, অর্থাৎ মাত্র 56 টাকায় আপনি আবেদনটা করতে পারবেন। সবশেষে একটা কথা বলতে চাই, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ সময় থাকতেই আপনি অ্যাপ্লিকেশনটা অবশ্যই করবেন। ভিডিওটা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন এবং আমি অবশ্যই আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফিজ।